নতুন বছরে বক্স অফিস রাঙানোর জন্য প্রস্তুত হলিউড। ২০২৫ সালে আরও বড় বাজেটে রোমাঞ্চকর কাহিনী এবং দৃষ্টিনন্দন ভিজুয়াল ইফেক্টসের মাধ্যমে হলিউড নতুন উদ্যমে দর্শকদের মন জয় করতে চলেছে। হলিউডের অন্যতম জনপ্রিয় সিনেমা ফ্র্যাঞ্চাইজি সুপারম্যান, যার দর্শক দুনিয়া জুড়ে। এখন পর্যন্ত এই সিরিজের ৬টি সিনেমা মুক্তি পেয়েছে। এবার আসছে আরও একটি সিকুয়েল, নাম সুপারম্যান। জেমস গানের পরিচালনায় ২০২৫ সালের জুলাই মাসে মুক্তি পেতে চলেছে বহুল প্রতীক্ষিত এই সিনেমা। লিজেন্ড কুংফু প্রেমী লি ফং তার বেজিং শহরের বাড়ি থেকে বিতাড়িত হয়ে নিউ ইয়র্ক সিটিতে চলে আসে। এরপর সেখানে লির কোনো বন্ধুর জরুরি সাহায্যের দরকার হলে সে কারাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এটি নজরে আসে কারাতে মাস্টার ড্যানিয়েলের। এরপর তিনি তার সঙ্গে দেখা করেন এবং তাকে প্রশিক্ষণ দেওয়ার জন্য তিনি আরও একজন কারাতে মাস্টার মিস্টার হ্যানকে নিয়োগ দেন। এরপর দুই শিক্ষককে একসঙ্গে লি ফংকে কারাতে শিক্ষা দিতে দেখা যায়। সিনেমাটিতে অভিনয় করেছেন Jackie Chan, Ralph Macchio, Ben Wang সহ আরও অনেকে। এটি মুক্তি পাবে ২০২৫ সালের ৩০শে May. Death of a Unicorn. Alex Sharpman পরিচালিত ডার্ক কমেডির এই সিনেমায় দেখা যাবে এক বাবা মেয়ের জুটিকে, যাদের নাম রাইলি এবং এলিয়ট। তারা চলার পথে তাদের গাড়ি দিয়ে একটি ইউনিকর্নকে আঘাত করে এবং সেটিকে একটি বিশাল ধনী ফার্মাসিউটিক্যাল সিইওর বন্যপ্রাণী পুনরুদ্ধার কেন্দ্রে নিয়ে আসে এবং এরপর ভয়ঙ্করভাবে এগোতে থাকে সিনেমার কাহিনী।